আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, দেশ বিদেশ থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং সকল সম্মানিত ভিউয়ার্সকে অভিনন্দন জানাচ্ছি। জানি আমরা হাটহাজারী সমাচার সেই দুই হাজার দশ সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিনে, মহান স্বাধীনতার বিজয় দিবসের দিনে আমাদের এই পত্রিকার যাত্রা করেছিলাম। সেই যাত্রাকালীন হতে নিয়ে আমাদের উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য জনাব হযরত আল্লামা শেখ আজিজুল্লাহ সাইদি দামাত বরকাতুহুম আমাদের মাঝে উপস্থিত। আমি তাকে আমন্ত্রণ জানাতে এসেছি। ভিউয়ার্স, কিসের আমন্ত্রণ এবার বলি। আমাদের আপনাদের প্রিয় এই হাটহাজারী সমাচার পত্রিকা দীর্ঘ এক যুগ পেরিয়ে চোদ্দ বছরে পদার্পণ করেছে। এই পত্রিকার চোদ্দ বছরে পদার্পণ উপলক্ষে আমরা পালন করতে যাচ্ছি সুন্দর একটি সমৃদ্ধ হাটহাজারী গড়ার প্রত্যয় প্রকাশিত এই হাটহাজারী সমাচারের চোদ্দ বছরের পদার্পণ অনুষ্ঠানমালা। এই অনুষ্ঠান উপলক্ষে আমি আমন্ত্রণ জানাতে এসেছি আমাদের সম্মানিত পত্রিকার সম্মানিত এই উপদেষ্টা জনাব হযরত আলহাজ আল্লামা শেখ আজিজুল্লাহ সাইদি, সম্মানিত উপদেষ্টা হাটহাজারী সমাচার পত্রিকা ছাড়াও ওনার অনেক অনেক পরিচয় রয়েছে। আমি ওসব ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠানে তা হবে ইনশাল্লাহ, তিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমি এটার জন্য আমন্ত্রণপত্র ওনার হাতে তুলে দিচ্ছি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা। অত্যন্ত আনন্দিত হলাম যে আমাদের ইউসুফ ভাই অনেক ক্লান্ত পরিশ্রম করে আজকে দশটা বছর অতিক্রান্ত করে আমাদের মাঝে এসে উপস্থিত আমাদের দাওয়াতটা নিয়ে আসার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি।
শুক্রিয়া জ্ঞাপন করছি হযরত আল্লামা শেখ আজিজুল্লাহ সাইদি সাহেবকে আমার এই আমন্ত্রণপত্র গ্রহণ করবার জন্য। ভিউয়ার্স, ওনার অনেক পরিচয় রয়েছে, এর মধ্যে প্রথম এবং সর্বশ্রেষ্ঠ পরিচয় যা, তা হলো ওনার তিন তিনটি কন্যাই হাফেজে কোরআন। আমরা পুরুষ, আমরা নিজেদের ছেলেদের হাফেজ বানাতে কষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত, ওনার তিনটি কন্যাই, উনি নিজেও হাফেজ, ওনার তিনটি কন্যা হাফেজে কোরআন। তো আমি ওনার এক কন্যা সন্তানের, ওনার এক কন্যার একটি বাবা, তার ওনার বাবার শানে সে যে সুন্দর একটি তারানা পেশ করেছে তা একটু আপনাদেরকে শোনাতে চাই। এরপরে আমাদের ভিডিওটি শেষ হবে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন, কমেন্ট করবেন, অনুভূতি প্রকাশ করবেন ইনশাআল্লাহ। সকলের প্রতি দাওয়াত রইল, আমাদের ওদিনকার আয়োজনে আপনি অবশ্যই উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আমি পেয়েছি আমার বাবাকে আকাশের মতো বিশাল বুকে, আমি ছুঁয়েছি আমার বাবাকে পরশ পাথর ছুঁয়ে যেমন সুখে। বাবা আমার সুখের স্মৃতি সফলতার কাব্যখ্যাতি, বাবা আমার সুখের স্মৃতি সফলতার কাব্যখ্যাতি। বাবার চোখে আমি স্বপ্ন দেখি, বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখে। আষাঢ়ের পথ ধরে হেঁটেছে কত, পড়েও থামেনি তবু।
ছাড়তে দেখিনি আমি বাবার দুহাত, আড়াল করেনি কবু। বাবা আমার ভালো থাকা মায়ার ছবি প্রণয় মাখা, বাবা আমার ভালো থাকা মায়ার ছবি প্রণয় মাখা। বাবার চোখে আমি স্বপ্ন দেখি, বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখে। এখন আমি ঠিক হয়েছি বড়, করেছি নিজের জীবন। থাকতে হবে কবু বাবা ছাড়া, ভাবতে পারি না এমন। ভাবতে গেলে আদার নামে মোচড় লাগে হৃদয় খামে, ভাবতে গেলে আদার নামে মোচড় লাগে হৃদয় খামে। বাবার চোখে আমি স্বপ্ন দেখি, বাবা আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখে। বাবা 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 আমার বাবা, বাবা প্রিয় বাবা, বাবা বাবা ডাকি আমি দুঃখ চোখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহসানত, বারাকাল্লাহ। আমার মেয়ে কলিজাটা ঠান্ডা করে দিয়েছে, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অফুরন্ত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজ আমাকে এবং আপনাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করছেন। আর আমার একে একে তিনটে মেয়ে, তিন মেয়ে হাফেজ কোরআন। আমার মেয়ে বড় মেয়ে উম্মে হাবিবা আজিজ, হাবিবা আজিজ।
হাফেজা
আমার দ্বিতীয় মেয়েটা হচ্ছে লাবিবা আজিজ, যা লাবিবা আজিজ আপনারা সবাই চিনেন।
হাফেজা হাফেজা
সংযুক্ত আরব আমিরাতে ছয়শো ছেলের সাথে কম্পিটিশন করে সারা বাংলাদেশের জন্য, বিশেষভাবে আমাদের হাটহাজারীর জন্য একটা সুখবর নিয়ে আসছেন এবং হাটহাজারীবাসীকে গর্বিত করেছেন, আনন্দিত করেছেন। এবং সেই কম্পিটিশনে আমার মেয়ে লাবিবা সর্বোচ্চ নম্বরে পাশ করেছেন। এবং আমার লাতিফা, যিনি এখনই আপনাদের সামনে তারানা পেশ করেছিলেন আব্বাকে খুশি করার জন্য, আমি চাই প্রতিটি বাপ এরকম গর্বিত হোক, তাদের ছেলে মেয়েগুলোকে হাফেজ কোরআনের মাধ্যমে একটা সুন্দর সমাজ গঠন করুক এবং সুন্দর একটা সমাজ বিনির্মাণ হোক।
তারানা।
এবং সাথে সাথে আমাদের সমাচার যে প্রচার করতেছে এদেরকেও আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।